দুদফা দাবি সনদ নিয়ে বৃহস্পতিবার অলত্রিপুরা কম্পিউটার শিক্ষা সংঘ শিক্ষা অধিকর্তার নিকট ডে প্রদান করে এই রেলিটি শুরু হয় আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে পরবর্তী সময়ে বিষয় বিস্তারিত জানাতে গিয়ে স্কুল কমপ্লেক্স শিক্ষক সংঘের মুখপাত্র শুভঙ্কর রায় জানায় তার আগেও আইসিটি কম্পিউটার নিয়ে বিভিন্ন সময় ডেপুটেশন প্রদান করা হয়েছে শিক্ষাদের যারা জড়িত তাদেরকে যদি সঠিকভাবে মূল্য দেওয়া না হয় তাহলে শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে চলবে না কারণ এখানে এমন অনেক রয়েছে যাদের আর পাঁচ বছর চাকরি করার বয়স আছে তাই এখন যদি তারা চাকরি করার ক্ষেত্রে সুনিশ্চিততা না পায় তাহলে অবশ্যই তারা অন্য কাজের দিকে ঝুঁকে পড়বে আর অন্যদিকে ঝুঁকার ফলে এই আইসিটি শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এক প্রকারের বাধাপ্রাপ্ত হবে তাই তাদের দাবি এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কোনো ধরনের বাধাপ্রাপ্ত না হয় সেদিকে যে সরকারজন সচেষ্ট ভূমিকা গ্রহণ করে আজকে আমরা আইসিটি স্কুল স্কুলে স্কুলে যে কম্পিউটার শিক্ষাটা চলছে আমরা এখানে সবাই স্কুলে স্কুলে কর্মরত ইন্সট্রাক্টররা আজকে আমরা বিভিন্ন দাবি বলতে দুটি দাবি নিয়ে আমরা এখানে আজকে এডুকেশন ডাইরেক্টরের কাছে ডেপুটেশনটা প্রদান করছি তার আগে আইসিটি কম্পিউটার নিয়ে বিভিন্ন সরকারের সঙ্গে কথা হয়েছে বা বিভিন্ন ডেপুটেশন হয়েছে আপনারা অবগত আছেন কিন্তু আজকে যেটা আমরা করতে যাচ্ছি সেটা হলো অনেক দিন ধরে ত্রিপুরাতে আইসিটি প্রজেক্টটা চলছে এই আইসিটি প্রজেক্ট থেকে কে কতটুকু লাভ পেল কারণ শিক্ষাক্ষেত্রে স্টুডেন্টরা যদি লাভ না পায় তাহলে এই শিক্ষাটা চলার অর্থ কী আর কথা হলো যারাই শিক্ষাদানে জড়িত তাদেরকে যদি পাঁচ বছর পরে পরে যদি একটা প্যান্ডুলামের মতন আয়রাম গয়রাম করে তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে চলবে না কারণ আজকে এখানে আইসিটি ইন্সট্রাক্টরদের মধ্যে অনেক আছেন থ্রি সিক্সটি প্রথম ব্যাচের পাঁচ বছর পূর্ণ হতে আর ছয় থেকে সাত মাস বাকি তা এখনই যদি চাকরি সুনিশ্চিতটা না থাকে অবশ্যই তারা যার যার পেটের তাগিদে অন্যদিকে তারা ঝুঁকবে অন্যদিকে ঝুঁকার ফলে এই আইসিটি যে শিক্ষাদান ব্যবস্থাটা অবশ্যই এটা একটা বাধাপ্রাপ্ত হবে তাই আমরা চাই গভর্নমেন্ট যাতে এই শিক্ষা ব্যবস্থাটা থেকে দু হাজার একুশ সালে যে পুনরায় চালু করেছেন এই উদ্দেশ্যে যে শিক্ষা ব্যবস্থাটা যাতে সঠিকভাবে চলে কম্পিউটার শিক্ষা যাতে পরে উন্নতি হয় তার পাশাপাশি আমরা আজকে ডাইরেক্টর সাহেবের কাছে ডেপুটেশন প্রদান করে গভর্নমেন্টকে জানান দিতে চাই যে আপনারা এই মহৎ কাজটা করেছেন দুই হাজার একুশ সালে পুনরায় আইসিটি কম্পিউটার শিক্ষা চালু করে এখন আপনারা এই শিক্ষা ব্যবস্থাটা যাতে ত্রিপুরায় সার্বিক সাফল্যতা লাভ করে এবং স্টুডেন্টরা যাতে সত্যিকারের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে শিক্ষা লাভ করতে পারে এবং যারা আইসিটি ইনস্ট্রাক্টর শিক্ষাদানে যুক্ত তারা যাতে ন্যূনতম সামাজিক বাঁচার জন্য যারা রসদ পায় এটার একটা ব্যবস্থা অবশ্যই আপনারা করবেন এই আশা নিয়ে আমরা আজকে ডেপুটেশনটা প্রদান করছি নাম আমার নাম শুভঙ্কর রায় আমি অল ত্রিপুরা স্কুল কমপ্লেক্স শিক্ষক সংঘের মুখপাত্র